হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দিনের এটা সেকেন্ড ভিডিও, বাপরে বাপ, বহুদিন পরে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, সেই মন্দিরা, সেই মন্দিরা। <laughs> কেন এই সেই করছি? কারণ মন্দিরাকে নিয়ে তো বহু ভিডিও করা এখনও বাকি আছে। সেই শব্দটা এই কারণেই ব্যবহার করলাম। এই যে একজন ভিউয়ার কাম ক্রিয়েটার, কারণ সে প্রথমে ভিউয়ার ছিল মন্দিরার, নিজের মুখে বলেছে, তারপরে গিয়ে ক্রিয়েটার হয়েছে, তো সেই কারণে ভিউয়ার কাম ক্রিয়েটার বললাম। এই যে গেছিল, এই বিষয়টা নিয়ে এখনও পর্যন্ত চলছে, ধিকি ধিকি করে আগুন জ্বলছে, ঠিক আছে? তো এবার যেহেতু একটা ভিডিও দেখেছি, এবার হোম পেজে না অটোমেটিক্যালি চলে আসছে। একটাই ভিডিও আমি দেখেছিলাম, যেটা কিনা ফার্স্ট ভিডিও ছিল হয়তো, যে মন্দিরার বাড়িতে গেছিলো, যে ক্লিপটা ইউজ করে যেই ভিডিওটা ছিল আমি সেই ভিডিওটাই দেখেছিলাম, একটাই ভিডিও দেখেছিলাম। আর আমি ওই বিষয়টা নিয়ে একটাই ভিডিও করেছিলাম, ঠিক আছে? আর ওই একটা ভিডিও করার পরে ওই চুলকানি মাসি এসছিল, মানে ওই যে চোখ ডেবরি, ওই যে যাকে ডাকিনি বলেছিল, সোমনাথ যাকে ডাকিনি বলেছিল, বুঝতে পেরেছো তো? তো ওইটা চুলকাতে এসেছিলো, তো ওকে ভালো মতন একটুখানি চুলকে দিয়েছি। আবার একজন বললো ওনাকে আবার ভিডিও করেছে, আর ধুত্তারি, ওর ভিডিও আমি জিন্দেগিতে দেখি না, দেখি না, আমার ভালো লাগে না। সবার ভিডিও ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই, তাই সেকেন্ড টাইম উত্তর দেওয়ার প্রয়োজনই পড়ে না। আমার কমেন্ট বক্সে এসেছিলো, সেই কারণে আমি নিয়ে ভালো মতন বলে দিয়েছি, আমার মন মতন করে বলে দিয়েছি। দেখো, তারপরে যে বলবে সেটা বড্ড স্বাভাবিক। তা আমাকে কি দেখতে যেতে হবে? আমাকে কি ভাও দিতে যেতে হবে? না, একদমই না। ওর মতন করছে করুক, আমি আমার মতন আমার কন্টেন্ট নিয়ে এগোবো। তো এবার আসি কথায়, সেটা হচ্ছে ওই একটা ভিডিওই দেখেছিলাম মেয়েটির নাম মনে হয় খুব সম্ভবত মৌ। তো তারপরে দেখলাম আজকে একটা ভিডিও, এই কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেখানে তিনজন, টোটাল তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে কথা বলেছে। একটা হচ্ছে পাগলি, যে কিনা অসুস্থ ছিল, কিছুদিন ব্রেক নেবে বলছিল, আবার ফিরে এসছে, আবার হ্যাঁ করে ভিডিও শুরু করে দিয়েছে, আবারও করছে, এই বলছে এই মেয়ের এক্সাম, হ্যাঁ, তারপরে ছোট মেয়ের ড্রেস পরা নিয়ে কে কী বলেছে, হ্যাঁ দাঁড়া, মানে হোম পেজে চলে আসে, তাই মাঝে মধ্যে চলে, ওই স্কিপ করে করে দেখি। যা যা বুঝলাম যে অসুস্থ ছিল, অসুস্থ থেকে ভিডিও করবে না মোটে বলেছে, আবারও এসছে। কে যে বলো না, ইনস্টিগেট করো, খোঁচা দাও ওকে ভিডিও করার জন্য, তাল গোল কিচ্ছু বুঝি না। তো যাই হোক, তারপরে কাকে বললো? দেবশ্রীদিকে নিয়ে বললো, তারপরে দীপ্তিদিকে নিয়ে বললো, তারপরে আমাকে নিয়ে বললো। আচ্ছা যাই হোক, এবার দেবশ্রীদিকে নিয়ে কি বলেছে সেটা হচ্ছে বলার কথা। সেটা হচ্ছে দেবশ্রীদি নাকি বলেছে যে মৌ নাকি গিয়ে, মানে এই যে নতুন যে মেয়েটি এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখপাত্র হয়ে রয়েছে মন্দিরার পাশাপাশি, তো সে নাকি মন্দিরাদের বাড়িতে গিয়ে সাথীর নামে বদনাম করেছে।
এটা কে বলেছে? জ্যোতিষী দিদি, মানে দেবশ্রীদি বলেছে, ঠিক আছে? সেটার নাকি আবার যথোপযুক্ত প্রমাণ দিতে পারেনি, সেটা আবার কে বলেছে? সেটা আবার মৌ বলেছে, ঠিক আছে? দেবশ্রীদি এরকম, এ প্রমাণ দিয়ে দিলাম, এই দেখ প্রমাণ, দেখ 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 দেখ, প্রমাণ এইভাবে দিয়েই দেয়। শুধু আমরা একটুখানি এরকম করেও দেখতে পাই না, চোখ কুচকেও দেখতে পাই না ঠিক কী বললো, ঠিক আছে? আবার হ্যাঁ, এমন কিছু কিছু জিনিস দেবশ্রীদি প্রমাণ হিসেবে বলে যেগুলো কিনা ওপেন সিক্রেট। ঠিক যেমন এই যে মারিয়ার রেজিস্ট্রির সময় আমার থাকাটা, এটা একেবারে দুইয়ে দুইয়ে চার, দুইয়ের পাশে দুই 22, পুরোটা পরিষ্কার ছিল সবার কাছে, শুধু আমি আমার হামি ভরাটা বাকি ছিল, সেটাও আমি ভরে দিয়েছি। কিন্তু সেটাও দেবশ্রীদি বলছে, দেখেছিস তো, বলে দেখেছো তো শুধু আমি আগেই বলে দিয়েছিলাম। হ্যাঁ, তো এই টাইপের জ্যোতিষী যেটা কিনা ওপেন সিক্রেট, সেটা নিয়ে আমাদের দেবশ্রীদি জ্যোতিষী। তো যাই হোক, এইবার মন্দিরার বাড়িতে মৌ গিয়ে সাথীর নামে বদনাম করেছে কি সুনাম করেছে, সেটা দেবশ্রীদি কি করে জানতে পারলো? সেটা দেবশ্রীদি কি করে জানতে পারলো যদি না খবরটা দেবশ্রীদির কাছে যায়, যে কোনো মারফত, যে কোনো মারফত যদি খবরটা না যায় তাহলে তার পক্ষে তো জানা সম্ভব না। নাকি দেবশ্রীদি মন্দিরার ঘরে সিসিটিভি লাগিয়ে এসছে আর হ্যান্ডেল করছে নিজে, হ্যাঁ, অ্যাক্সেস করছে নিজে, সেটা তো না। তো যাই হোক, নিশ্চয়ই এরকম কোনো কথোপকথন হয়েছে যার জন্য দেবশ্রীদি এই কথাটা তার ভিডিওতে বলেছে, আবার সেই কথাটা নিয়ে আবার মৌ তার ভিডিওতে বলেছে, ঠিক আছে? তো মৌ মন্দিরাকে সাথী সম্পর্কে কি কি কথা বলেছে সেটা মৌ ক্লিয়ার করে দিয়েছে। আর মন্দিরা তো মৌকে নিয়ে ভিডিও করবে না সেটা বোঝাই যাচ্ছে, কারণ বলার হলে প্রথমেই বলতো। সেটা সত্যি সত্যি যার যার ব্যক্তিগত ব্যাপার, না করাটাই ভালো, কারণ ওই মানে আগুন এমনিতে জ্বলছে, তার মধ্যে ঘি দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট ডাইরেক্ট ঘি দেওয়ার দরকার নেই। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আছি ভিডিও করার জন্য। তো যাই হোক, এইবার মৌ মন্দিরার বাড়িতে গিয়ে সাথীর নামে বদনাম করেছে কি না আমার জানা নেই, তবে ওই যে অনুমান বলে একটা জায়গা আছে, সেই অনুমান থেকে আমি বলতে পারি যে মৌ ঠিক করেই গিয়েছিল কোন কোন বড় বড় ভ্লগারদের বাড়িতে যাবে, ঠিক আছে? কোন কোন বড় বড় ভ্লগারদের বাড়িতে যাবে মৌ সেটা কিন্তু ভেবেই নিয়েছিল। সুতরাং মন্দিরাদের বাড়িতে যখন গেছিল তো তারপরে ওর সাথীদের বাড়িতে যাওয়ার কথা। এইবার আমরা সবাই ভালো মতন জানি যে বড় বড় ভ্লগারদের ভেতরে যাই চলুক না কেন তারা বাইরে বাইরে কিন্তু ভালো সম্পর্ক রাখে, কিন্তু এই মন্দিরার সাথে সাথীর সম্পর্ক কিন্তু ভালো, ঠিক আছে? কারণ মন্দিরার চ্যানেল কিন্তু সাথীর পরে গিয়ে দাঁড়িয়েছে এবং সাথীরা যে হেল্প করেছে সেটা কিন্তু মন্দিরা সাথীর একটা ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, সেটা আমি দেখেছিলাম, ঠিক আছে? তো সেই কারণের জন্যই বলছি আর কি, খুব সম্ভবত সাধন সাথী যেই একটা ওদের বায়োপিক টাইপের করেছিল না কষ্ট, সেখানটায় মনে হয় মন্দিরা কমেন্ট করেছিল, সেই কমেন্টটাতে ওরা আবার উত্তরও দিয়েছিল, আমার মনে হচ্ছে ওই ভিডিওটাতেই। তো আমার মনে হয় না যে মৌ সবটা জেনেও মন্দিরার সামনে সাথীর সম্পর্কে কোনো কিছু বলবে। এবার এটা কোন পারপাসে দেবশ্রীদি বলেছে, আর দেবশ্রীদি এই মৌ মন্দিরার কাছে গিয়ে সাথীর সম্পর্কে খারাপ কথা বলেছে, বদনাম করেছে, সেই সংক্রান্ত ভিডিওটা আমি দেখিনি, সেই কারণে আমি বেশি কথা বলছি না। কিন্তু আমি অনুমান করে বলতে পারি যে মৌ এই কাজটা করবে না, কারণ ওর প্ল্যানিংয়ে রয়েছে ওর Meet-up-এ ও বড় বড় ভ্লগারদেরকে ডাকবে, সেই কারণে একজনের কাছে আরেকজনের বদনাম কখনোই করবে না, ঠিক আছে? তো এই বিষয়টা গেল। আর এইবার আমাকে বলছে, মৌ বলছে যে বোন হয়ে কিন্তু তোমাকে একটুখানি বকবো। ওর আসো বকতে, ছুলে দেব লবণ লঙ্কা মাখিয়ে, হাস ইয়ার্কি মারলাম। তো যাই হোক, দেখো আমি তোমাকে চিনি না, সত্যি বলছি, এই পারপাসই আমি তোমাকে চিনি, এছাড়া আমি তোমাকে চিনতাম না, জানতাম না। খুব স্বাভাবিক না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে হয়তো অনেকে, যেহেতু বড় বড় ভ্লগারদেরকে নিয়ে আমরা ভিডিও করি, ছোট ভ্লগাররা সেই পারপাস আমাদেরকে চেনে, কিন্তু আমার পক্ষে অন্তত সবাইকে চেনা সম্ভব নয়। তো সেইখানটায় দাঁড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুমি যথেষ্ট মানে দিদি আন্টি বলে যথেষ্ট সম্মান দিয়েছো, সেটা আমার ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস তোমাকে আমি বলবো, যেই মন্দিরাকে তুমি নন ক্রিয়েটার থেকে দেখো, ভালোবাসো, ইভেন ওর এই যে 2 বছর আগে যে একটা অতীত ঘটে গেছে ওর জীবনে, সেটা জেনেও তুমি ওকে সাপোর্ট করেছিলে। তারপরে ওর বাড়িতে যাই হোক, মন্দিরা তোমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়নি, বাট হ্যাঁ ওর চোখে মুখে বোঝা যাচ্ছিল, সেটা আমি আমার ভিডিওতেও বলেছি, ওর চোখে মুখে প্রকাশ পাচ্ছিল অস্বস্তি। তো সেটা দেখে তারপরে তুমি অপমান ফিল করেছো, খুব স্বাভাবিক সেটা ফিল করা। অপমান ফিল করে বাড়িতে এসে যেইভাবে ওকে বাজে ভাষায় অ্যাটাক করেছো, ওটা তোমার উচিত হয়নি, ওটা তোমার কোনো বুদ্ধিমতির তুমি পরিচয় দেওনি। তুমি যদি জাস্ট এটুকু বলতে যে আমার খারাপ লেগেছে, অপমান ফিল করেছি, অপমান বোধ করেছি, বসতে বলেনি, অস্বস্তি প্রকাশ করছিল যেন আমরা গেছি, খুশি হয়নি, ঠিক আছে, মন্দিরাদি এইরকম জানতাম না, এই কথাগুলো তুমি অ্যাজ এ পার্সোনাল অভিজ্ঞতা হয়েছে সেই হিসেবে তুমি বলতেই পারতে, বলতেই পারতে। আজকে আমি যদি যেতাম কারোর বাড়িতে, সে যে কোনো কারণেই হোক, সেই মানুষটা যদি আমার সঙ্গে এইরকম ব্যবহার করতো, তাহলে আমি অবশ্যই ক্ষোভ প্রকাশ করতাম, হয়তো মনে মনে প্রকাশ করতাম বা ভিডিওর মাধ্যমে যদি এইরকম সোশ্যাল মিডিয়াতে যদি অ্যাভেলেবেল থাকতাম তাহলে অবশ্যই করতাম। কিন্তু তাই বলে যেই কাজের জন্য আমি জেনে শুনে তাকে সাপোর্ট করেছি যে না এরকমটা হয়ে যেতেই পারে, যাই হোক সে তো আবার শুধরে নিয়েছে, সে তো সংসার জীবনে ফিরে এসছে, সংসার করছে, আর আজকে আমাকে ঠিক মতন আপ্যায়ন করলো না বললে আমি একেবারে 180 ডিগ্রি ঘুরে গিয়ে তাকে নোংরা নোংরা গালিগালাজ করলাম, তাহলে বলবো যে তোমার ভালোবাসায় খোট ছিল। এটা পুরো পরিষ্কার। তুমি যেমন বলছো যে যেরকম ভালো ভেবেছিলাম সেরকম ভালো তো নয়, তাহলে আমরাও যারা ভিউয়ার রয়েছি, যারা কিনা আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারাও আমরা বলতে পারি যে তুমিও যে ওকে ভালোবেসেছিলে সেই ভালোবাসাটা অরিজিনাল ছিল না, সামান্য একটুখানি ওর অস্বস্তি দেখে, ওর আপ্যায়ন না পেয়ে তোমার ভালোবাসাটা কি করে এইভাবে খিস্তি খামারিতে বদলে গেল? খিস্তি খামারিতে কিভাবে বদলে গেল তুমি ভাবতে পারছো? যেই কথাগুলো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বহু আগে বলেছি ওকে, বহু আগে বলেছি, যখন ও ওই কাজগুলো করতো তখন তো আমি বলিনি, বাদবাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে, তখন তো আমি ওকে সাপোর্ট করতাম। তো সেই কথাগুলো তুমি আজকে বলছো, তাহলে তোমার মন মানসিকতাকে কোনো জায়গা থেকে কি ভালো বলা যায়? ভালো বলা যায় না। তুমি যদি বলতে সত্যিই কষ্ট পেয়েছি মন্দিরাদি, তুমি বলতে পারতে, মুখেই বলতে পারতে যে না হ্যাঁ না তা না, এইভাবে বলতে পারতে, বা আমরা খুব কষ্ট পেয়েছি মন্দিরাদি, মানুষটা উপর থেকে এরকম কিন্তু ভেতরে এরকম, তার বাড়িতে গিয়ে এরকম ব্যবহার পাবো কোনো সময় ভাবতে পারিনি, সে আমাদেরকে সত্যি ছোট করেছে, হার্ট করেছে, অপমান করেছে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, যা যা ফিল করেছে সেগুলো বলতে পারতে, কিন্তু তার পাস্ট নিয়ে ওইভাবে পিন্ডি না চটকালেও পারতে। এখানে কি বলতো, তোমার মন মানসিকতাটা যে ওর প্রতি ফেক ছিল সেটা কিন্তু পুরো ক্লিয়ার। বোঝাতে পারলাম? We are controversy creator এবং আমি হলাম একজন ট্রান্সপারেন্ট মহিলা ক্যারেক্টার মানুষ, সবচেয়ে বড় কথা ট্রান্সপারেন্ট মানুষ। আমার মনের ভেতরেও যা চলে আমি বাইরেও তাই বলি। আজকে যদি তোমার জায়গায় যদি আমি থাকতাম না, সবার প্রথমে আমি আমার মিট আপটাকে, আমার যে কয়জন দর্শক আসতো, যে কয়জন দর্শক আসতো, ধরো তোমার জায়গায় আমি আছি, আমার 8000 সাবস্ক্রাইবার, আমি ওই 8000 প্রথম কথা আমি 8000 সাবস্ক্রাইবার নিয়ে একটা মিট আপ রাখার সাহস দেখাতাম না, যে সাহসটা তোমার আছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি। তারপরে ওই 8000 সাবস্ক্রাইবার নিয়ে আমি যদি মিট আপ রাখার একটা প্ল্যান করতাম, শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমার ওই সাবস্ক্রাইবারদের ওপরই ডিপেন্ড করতাম। আমার মিট আপ মানে আমার মিট আপ, বোঝাতে পারছি? আমার মিট আপ মানে অনলি আমার মিট আপ, আমার দর্শক, মেবি তারা অন্য কেউ দেখে, সেটা আমার কাছে ম্যাটার করে না। আমি মিট আপ রাখবো, আমার দর্শকদেরকে নিয়ে মিট আপ রাখবো, ঠিক আছে? আমি প্রচার করছি অন্যের, যে এই যে হয় না পুজোতে আমাদের বিশেষ আকর্ষণ, এইবার আমাদের পুজোতে অষ্টমীর দিন নচিকেতা আসবেন, গায়ক নচিকেতা আসবেন, বা অমুক ব্র্যান্ড আসবে, চন্দ্রবিন্দু আসবে, ঠিক আছে, ভূমি ব্র্যান্ড আসবে, এইভাবে তুমি প্রচার করছো নিজের মিট আপের। এটাকে মিট আপ বলে না, বুঝতে পেরেছো? এটাকে একটা বারোয়ারি মিট আপ হয়ে যাচ্ছে তোমারটা। তুমি যেটা করতে চাচ্ছ বা করবে ভাবছো সেটা একটা বারোয়ারি মিট আপ। তুমি ভাবছো তোমার প্রফিটের কথা, যেটা কিনা একটা বিজনেস মানে কি বলবো আইডিয়া হিসাবে ঠিক আছে, কিন্তু এটাকে মিট আপ বলে না। মিট আপ হচ্ছে আমি কি আর্ন করেছি, আমি কতটুকু আর্ন করেছি, আমি কতটা ভালোবাসা, কতটা হেট, কতজন কত মানুষকে আমি আপন করতে পেরেছি, মিট আপ হচ্ছে সেটারই একটা নিদর্শন। আজ পর্যন্ত দেখেছো কোনো মিট আপে? আমি দেখিনি, হয়তো বা হতে পারে, আমি আজ পর্যন্ত দেখিনি কেউ একটা মিট আপ রাখছে, সেখানটায় বড় একজনকে নিয়ে আসছে, বড় একজন ব্লগারকে নিয়ে আসছে, তার ব্যানার টাঙাবে, তাকে সম্মান দেবে। তুমি মিট আপ রাখছো, তাহলে তো তুমি বলবে যে আমি সম্মানার্থে একটা অনুষ্ঠান রাখছি, ওটাকে তাহলে মিট আপ বলবে না।
বোঝাতে পারলাম? তুমি বলছো আমি ভিউজ কামাতে চাই, আলবাত তুমি ভিউজ কামাতে গেছো। তাহলে তুমি যদি ভিউজ না কামাতে যেতে, তাহলে তুমি ক্যামেরা বন্ধ করে যেতে, ওটা একটা বিশেষ চমক রাখতে, একটা বিশেষ চমক রাখতে। তুমি ভিডিওতে বলতে পারতে যে তোমরা আমার মিট আপে এসো, একটা বিশেষ চমক রেখেছি, তোমরা ভাবতেও পারবে না, একটা বিশেষ আকর্ষণ। হ্যাঁ, তুমি তো পুরোটা হকারই করছো। হকাররা যেরকম নিজের প্রোডাক্ট সেল করার জন্য আগে থেকে চিৎকার করে, দেখবে এরকম করে যে দাঁতের মাজন এসেই আগে বলবে হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই, এই তো উনি নিয়েছেন, উনি নিয়েছেন, হ্যাঁ তানা হ্যাঁ তানা, নেন এবার নিন। তুমি সেইটা করছো। তোমার এটা আদৌ মিট আপের কোনো প্রমোশন নয়, এটা মিট আপের প্রমোশন নয়। মিট আপের প্রমোশন অন্যভাবে করা যায়। তুমি তোমার নিজের চ্যানেলটাকে আরও গ্রো করার জন্য এটা একটা বিজনেস ট্রিক, শুধু একটা বিজনেস ট্রিক, এছাড়া আর কিচ্ছু না। মিট আপ আমিও রেখেছি, I think আমার 30,000 সাবস্ক্রাইবার হয়েছিল তখন মনে হয় আমি মিট আপ রেখেছিলাম। এই সংক্রান্ত একটা কথা কে বলেছিল, মনে হয় দীপ্তিদি মনে হয় বলেছিল যে আমি টিনাকে আনতে চেয়েছিলাম। আমি পরিষ্কার করে বলি, আমি একটা লাইভ করছিলাম যেখানে আমি বলছিলাম যে আমি মিট আপ করবো, আমি মিট আপ রাখতে চলেছি, খুব তাড়াতাড়ি একটা মিট আপ রাখতে চলেছি। সেই সময় টিনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। টিনা নিজে থেকে এসে আমার লাইভ চলাকালীন আমাকে কমেন্ট করেছিল যে আমার লাইভে আসবে এবং আমি ওই যে মালাই চমচম মিষ্টি ভালো খাই সেটা নিয়ে আসবে। আমি কিন্তু ওকে পার্সোনালি বলিনি আসার কথা। আমি পার্সোনালি মনে হয় দুজন না তিনজন যাদের সঙ্গে আমার ফোনালাপ ছিল তাদেরকে বলেছি, কিন্তু কোনো বড় ব্লগারকে আমি আসতে বলিনি। এটা দীপ্তিদিই মনে হয় বলেছে ভিডিওতে, তা তুমি ভুল বলেছ। আমি পার্সোনালি টিনাকে ইনভাইট করে তা আমি ওটাকে কি বলে প্রচার করতে চাইনি, এরকম লাইভ করছিলাম, লাইভে টিনা বলেছিল নিজে থেকে যে আসবে, তারপরে আমি বলেছিলাম, বললো যে না, তারপরে ব্যাস হয়ে গেল, হয়ে গেল। কিন্তু আমি কখনো প্রচার করিনি। তো মৌ, তোমাকে বলবো তুমি অবশ্যই এটা বিজনেস ট্রিক খেলছো, আর অবশ্যই তুমি ভিউজ কামানোর জন্যই গেছিলে। ঠিক যেরকম মন্দিরা তার মেয়ের 5 বছরের জন্মদিন সেলিব্রেট করার জন্য সমস্ত বড় বড় ভ্লগারদের বাড়িতে যাচ্ছিল আর সেটাকে এক এক দিনের কন্টেন্ট বানাচ্ছিল, তুমিও ঠিক তাই করছো। তোমার যদি পার্সোনালি মেসেজ তাদেরকে সম্মান জানানোর জন্য তাদের বাড়িতে যাওয়ার হতো, তাহলে তুমি ক্যামেরাটা অন করে যেতে না। এটাও একটা তোমার কাছে কন্টেন্ট আসবে, সেটাও একটা কন্টেন্ট প্লাস মানুষের আকর্ষণ। তাহলে তোমাকে দেখতে কারা আসছে? তোমাকে কারা দেখতে আসছে? তুমি যদি একটা মিট আপ হ্যান্ডেল করতে না পারো তাহলে তুমি রাখছো কেন? তুমি বলছো যে আমার মিট আপটা শুধুমাত্র আমাকে দেখে আসবে না, তাহলে তো তুমি অ্যাজ এ ক্রিয়েটার ব্যর্থ।
অ্যাজ এ ক্রিয়েটার ব্যর্থ। তোমার 8000 সাবস্ক্রাইবার আটজনই আসুক না, সেটাই তোমার সফল Meet-up, বুঝতে পেরেছো? সেটাই তোমার সফল Meet-up। আমার Meet-up, তুমি আমাকে যখন চেনো, আমার মিট আপে কী কী হয়েছিল, কী কী প্ল্যানিং প্লটিং হয়েছিল, ষড়যন্ত্র নোংরামো হয়েছিল, সেটা তুমি সবটাই জানো। তারপরেও আমি সাহস নিয়ে গেছিলাম, পাঁচজনও যদি আসে তাদেরকে নিয়েই আমি Meet-up করে আসবো। পাঁচজন তো না, 50 জন এসেছিল। অত নোংরামো করা হয়েছিল এবং আগের থেকে মানুষকে রীতিমতন তাদের সম্মানে আঘাত আসবে সেই ভয় দেখানো হয়েছিল, তারপরেও 50 জনের উপরে এসেছিল। আমি আমার Meet-up সফল করে এসেছিলাম, কোনো বড় ব্লগারের প্রচার করিনি, ঠিক আছে? Meet-up হলো এটা, তুমি যেটা করছো সেটা Meet-up না। সবার প্রথম তুমি তোমার মোটিভটাকে ঠিক করো, বুঝতে পেরেছো? তারপরে তুমি কাকে সম্মান জানাবে না জানাবে সেটা সম্পূর্ণ তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু মিট আপের আড়ালে, মিট আপের নাম করে তুমি যেইটা করছো সেটা শুধুমাত্র তোমার চ্যানেল গ্রো করার ধান্দা, আর কিচ্ছু না। যেটা কিনা আমরা বড় বড় ভ্লগারদের মিট আপে গিয়ে করার চেষ্টা করি, এক্সেপ্ট মি, আমি আজ পর্যন্ত করিনি, আমি আজ পর্যন্ত করিনি। মৌকল্লোলের Meet-up হয়েছিল, আমি ওদের সাথে হোটেলে গিয়ে দেখা করেছিলাম। ইভেন যখন গিয়ে মৌ ক্যামেরাটা অন করে ভিডিও করলো, তারপরে গিয়ে আমি ভিডিও করা শুরু করেছি। মানে আমি সবসময় এটা দেখি যে আমার সামনের মানুষটা আমার ক্যামেরাতে আসতে বা আমাকে ক্যামেরা বন্দি করতে ইচ্ছুক কিনা, কমফোর্টেবল কিনা। এটা মানুষের জ্ঞান, বোধ, বুদ্ধি থাকা উচিত, ঠিক আছে? আমি একটা পাবলিক প্লেসেও, ট্রেনের মধ্যেও আমি যখন ক্যামেরাটা ধরি না, আমি আমার যাতে নিজের ফেসটুকু শুধু দেখা যায়, যাতে আমার আশেপাশে যারা আছে তারা যাতে আনকমফোর্টেবল ফিল না করে, আমি সেই কারণে শুধু নিজের ফেসটা দেখাই। আমার দরকার নেই অন্য কাউকে দেখানোর। দোকানপাট দেখা যাচ্ছে সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু কোনো মানুষকে তার ইচ্ছার বিরুদ্ধে ক্যামেরাতে দেখানো উচিত না। হোক না সে সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল, তাতে কি? এইগুলো বোঝার ব্যাপার, এইগুলোকে বোঝানোর না, এগুলো বুঝতে হয়। Meet-up কাকে বলে আগে সেটা ভালো মতন বোঝো, আগে সেটাকে ভালো মতন আয়ত্তে আনো, ঠিক আছে? তুমি নিজের চ্যানেল প্রচারের জন্য বাড়ি বাড়িতে যাচ্ছ ভোট চাইতে, বুঝতে পেরেছো? এই যে আজকে যাকে দেখালে, কোনো একটা বাচ্চা মেয়ের কাছে গেছো, ওর মুখ দেখে ওদের বাড়িতে তোমাকে বসতে বলেছে, তালের বড়া দিয়েছে, মিষ্টি দিয়েছে, সেটা ক্যাপচার করতে ভুলে গেছো, যাই হোক, কিন্তু ওই বাচ্চা মেয়েটার মুখ দেখে বোঝা যাচ্ছে যে why me, কেন এই সমস্ত কেন, বুঝতে পেরেছো? ওর ফেস দেখে পড়তে পারছিলাম, এটা আমার অনুমান যে ওর মুখে লেখা ছিল তুমি Meet-up করছো, তুমি Meet-up করো, আমাকে কেন সম্মান জানাতে চাচ্ছ, কে বলেছে? কারণ তারা অলরেডি ভাইরাল ফেস, তাদের দরকার নেই, তাদের দরকার নেই। যদি সম্মান জানানোরই হয়, যদি কিছু করারই হয়, নিজের মিট আপে বস্ত্রদান করো, নিজের মিট আপে অনাথ বাচ্চাদের খাওয়াও, এটা করো। যারা অলরেডি ভাইরাল তাদেরকে নিয়ে এসে তুমি তোমার নিজের চ্যানেল গ্রো করছো, বুঝতে পেরেছো? আর সেখানে তুমি বলছো না আমি ভিউজ কামাতে চাইনি। তুমি নতুন তো, তাই তোমাকে হাট হুট বলতেও পারছি না।
হ্যাঁ, তো যাই হোক, এখানে শুরুতেই গোড়াতেই গন্ডগোল আছে তোমার। তো এটাই বলবো, নিজের Meet-up নিজের দর্শকদেরকে নিয়ে করো, সেলফ রেসপেক্ট বজায় রাখো, বুঝতে পেরেছো? ওটা কোনো বড় ব্লগারদের কাছ থেকে হাত পেতে নিতে নেই, নিতে নেই, বোঝাতে পারলাম? ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা করতে খুব ভালো লাগলো, কারণ আমার Meet-up-এর বিষয়টা মনে পড়ে গেল। আর আশা করছি আমি যারা যারা ক্রিয়েটার আছে তাদেরকে বোঝাতে পেরেছি যে meetup, what is meetup, meetup কাকে বলে, meetup, what is the definition of meetup, as a creator, for a creator, যাই বলো না কেন। চলো, টাটা, গুড নাইট।